শতকরা নিরানব্বইটাই বর্তমান জামানার ছেলে হয় সিগারেট খোর, না হয় বিড়ি খোর, না হয় গুটখা খোর, না হয় তিরঙ্গা খোর, কোনো না কোনো নেশাতে জড়িয়ে আছেই আছে। এর ভেতরে একশোটার ভেতরে দশটা হলো ডাইরেক্ট মদ খোর। মদের কারণে সমাজ বরবাদ হচ্ছে, আর নারীরা বেহায়া হওয়ার কারণে সমাজ বরবাদ হচ্ছে। কেমন দেশটাকে খেয়ে নিল যুবকেরা আর যুবতীরা। কি করে খেলো? যুবকদের একটা রোগ হলো, যতটি দিন যাচ্ছে তত যুবকদের ভেতরে হারাম খড়ি বেড়ে যাচ্ছে, নেশা বেড়ে যাচ্ছে। আর মেয়েদের ভেতরে যত দিন যাচ্ছে তত তাদের ভেতরে বেপর্দা এবং নির্লজ্জতা দিনের দিন দিনের দিন বৃদ্ধি পাচ্ছে। মহিলারা জাহান্নামের ইন্ধন হতে যাচ্ছে কিসের দৌলতে? কেন? তো শুধু পর্দাকে অগ্রাহ্য করার কারণে। এই রোগ হলো মহামারী। কাদের ভেতরে? তো মহিলাদের ভেতরে। আর পুরুষদের ভেতরে যারা নবযুবক, তারা কোন মহামারীতে আক্রান্ত? তারা জাহান্নামের লকড়ি হতে যাচ্ছে কোন রোগের কারণে? তো তাদের ভেতরে রোগ হলো কোনটা? তো নেশা সেবন করাটা। বর্তমান যুগে, বর্তমান জমানায় আল্লাহর কসম যদি ভুল হয় তো আপনি আমাকে বলবেন, আমার কথা আমি ঘুরিয়ে নেব। তাহলে এই, আপনি নিজের গ্রামে একশোটা নৌজওয়ানের ভেতরে দশটা ছেলে এমন পাবেন না যেই ছেলেটা নামাজি দিনদার, যে ছেলেটা বিড়ি খায় না, সিগারেট খায় না, গুল করে না, তিরঙ্গা খায় না, মধু খায় না, গুটকা খায় না, শেখর খায় না, এমন ছেলে গ্রাম থেকে আপনি বের করতে আপনার হিমশিম খেয়ে যেতে হবে। শতকরা নিরানব্বইটাই বর্তমান জামানার ছেলে হয় সিগারেট খোর, না হয় বিড়ি খোর, না হয় গুটখা খোর, না হয় তিরঙ্গা খোর, কোনো না কোনো নেশাতে জড়িয়ে আছেই আছে। এর ভেতরে একশোটার ভেতরে দশটা হলো ডাইরেক্ট মদ খোর। মদের কারণে সমাজ বরবাদ হচ্ছে, আর নারীরা বেহায়া হওয়ার কারণে সমাজ বরবাদ হচ্ছে। কেমন করে? আপনার ছেলে কি করে? কোনো অফিসে চাকরি করে না করে না? কি করে? শুধু ঘুরে বেড়ায়। তাহলে এই ছেলেটার হাতে পনেরো হাজার টাকা দামের অ্যান্ড্রয়েড মোবাইল কেন আছে? শুধু গুন্ডামি করার জন্য। কসম আল্লাহ, তোমরা আমার আওলাদ, তোমরা আমার ছেলে, তোমরা আমার ছেলে তুল্য। আমি জোর দিয়ে বলবো, তোমার মোবাইল থেকে তুমি উপকৃত হয়েছ কিসে কিসে আমাকে বলো, কিসে কিসে? তুমি দুটা সূরা মুখস্থ করতে পেরেছ না? তুমি কি করছো তাহলে তোমার মোবাইল দিয়ে? যখন মন হয়ে গেল নেটকে বললে, যেটা সিনেমা তোমাকে ভালো লাগলো, সে সিনেমাটা তুমি দেখতে শুরু করে দিলে। নেট খরচ হচ্ছে, টাকা দিয়েছি, নেট কিনে নিয়েছি, মন মতো সিনেমা বাড়িতে বসে বসে দেখে নিলাম। ইয়ারফোন লাগা আছে তোমার কানে, তুমি কি করছো? পকেটে মোবাইল রেখেছো, কাজ করছো কিসের? বিল্ডিংয়ের। কোথায়? কেরালা, দিল্লি, গুজরাট, বোম্বাই, রাজস্থানে। আর তোমার পিছন দিকের মোবাইলের লিঙ্ক ব্লুটুথ করা আছে তোমার কানের সঙ্গে একটা ছোট্ট লিড দিয়ে। যতক্ষণ তুমি কাজ করছো, গাড়া উঠাচ্ছ, সিমেন্ট উঠাচ্ছ, ইট উঠাচ্ছ, কাজ চালাচ্ছ, ততক্ষণ পর্যন্ত তোমার কানের ভেতরে ইবলিশ শয়তানের ঝুমঝুম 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 বাজনা চলতে আছে, চলতে আছে। হিসাব করেছো তোমার মোবাইল দিয়ে তুমি কি লাভ করেছো? রাতকে রাত গেম খেলছে কে? আপনার বেটা। এই গেমে কি হয়? তিনজন চারজন মিলে ই ওকে মারছে, ওর লোক কেউ মারছে, ই বন্দুক মারছে, ও ওকে গুলি করছে, ও ওকে পাটাক দিচ্ছে, ও ওকে আছড়ে দিচ্ছে। এই সারা রাত খেলা চলছে। কেউ আবার মোবাইলে বসে বসে এমন খেলা খেলছে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো টাকা কামাই করে নিচ্ছে, আবার এর ভেতরে অনেক লোক একশো দুশো তিনশো টাকা হেরেও যাচ্ছে। তাহলে মোবাইল থেকে কি লাভ হলো? লাভ কিছু করতে পারোনি। সবচাইতে বড় নষ্টের গোড়া হলো কি? ফেসবুক খুলেছ, ফেসবুকে বন্ধুও আছে, বান্ধবীও আছে, পঞ্চাশটা মেয়েও আছে, আর একশো দুশো চারশো পাঁচশো ছেলেও আছে। তুমি একটা নারীর সঙ্গে চ্যাটিং করছো, যাহা তাহা লিখছো, আর লিখে ওকে মোবাইলে মেসেজ করে দিচ্ছ। তিন দিন চার দিন পাঁচ দিন পরে কোথাকার মেয়ে আর কোথাকার ছেলে, দুজনের ভিতরে মোবাইলের মারফতে লাভ হয়ে গেল। তোমার বাড়ি নেপাল আর মেয়েটার বাড়ি ভূপাল, হলো তো কি? দুজনের ভেতরে অগাধ সম্পর্ক। কিসের দৌলতে? তো এই মোবাইলের দৌলতে। কি নোংরামি করছো? ন্যাংটা ন্যাংটা ছবি তুমি পাঠাচ্ছ তোমার বন্ধুকে, তোমার বন্ধু আর একটা ন্যাংটা ছবি তোমাকে পাঠাচ্ছে। এই টিকটক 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 চলতে আছে সারা দিন সারা রাত। নেকি হচ্ছে? জি না, নেকি হচ্ছে না। आँखों की शरारत को खुदा देख रहा है, आँखों की शरारत को खुदा देख रहा है, मनचाही मोहब्बत को खुदा देख रहा है। खातून के इनबॉक्स में क्या भेज रहे हो, लड़की के इनबॉक्स में क्या भेज रहे हो, नियत को शरारत को खुदा देख रहा है, नियत को शरारत को खुदा देख रहा है।
ইমান বরবাদ করা খেলা চালাচ্ছ তুমিও, ইমান বরবাদ করা খেলা চালাচ্ছে নারীরাও, যার কারণে সমাজ পয়মাল হয়ে গেল। একটা কথা শুধু মনে রাখো, তা হলো এই, তা হলো এই, আল্লাহ তাআলা বলছেন একটা কথা মানুষকে সাবধান করার জন্য, তোমাদের চাইতে বড় জালেম কে আছে? মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, যার সামনে তার রবের কথা বলা হচ্ছে, তার মালিকের কথা বলা হচ্ছে, তার আল্লাহর কথা বলা হচ্ছে, সুম্মা আরাজা আনহা, অথচ লোকগুলো, ছেলেগুলো, মেয়েগুলো আল্লাহর কথা শুনে না, আল্লাহর কথা মানতে চায় না। তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এইরকম জালেমগুলোর বদলা দুনিয়াতে নিবই নিব, নিবই নিব, তার বদলা না নিয়ে তাকে কবরে যেতে দেব না। তুমি বেটি ছেলে কত বেড়েছ, তোমারও বদলা চুকাবো। তুমি বেটা ছেলে হয়ে কত বেড়েছ, তোমারও বদলা চুকাবো। তুমি বেশি বাহাদুর হয়েও না, কেন? তোমার চাইতে বড় বড় শিয়ানা যখন আমার সামনে চ্যালেঞ্জ হেঁকেছে, আমি তোকে দুনিয়াতে এমন মজা দেখিয়ে দিয়েছি যেই মজা ইচ্ছা করলে তুমি আজকে দেখতে পারো। এই উম্মতের কাছে আমার অনেকগুলো নিয়ামত আছে, তার ভেতরে একটা সবচাইতে মূল্যবান নিয়ামত হলো এই, তাদের অন্তরের, তাদের মনের মনে কোঠায় আল্লাহর একটা ভয় ভীতি বিরাজমান আছে, আল্লাহর একটা মোহাব্বত, আল্লাহর একটা ভালোবাসা তাদের বুকের ভেতরে আছে। আল্লাহকে বলে প্রত্যেকটা নর এবং নারী মুসলমানেরা সবাই শ্রদ্ধা করে, সবাই আল্লাহর আযাবকে বলে ভয় করে। এই জিনিসটার নাম হলো খাশিয়াতে ইলাহি, মানে আল্লাহর ভয়। নবীজি বলছেন, প্রথম যেটা তোমার কাছ থেকে আল্লাহ তাআলা কেড়ে নেবেন সেটা হলো এইটা। এইটা মানে কি? আমার অন্তরে আল্লাহর ভয় থাকবে না, আপনার অন্তরে আল্লাহর ভীতি থাকবে না, নারী সমাজের ভেতরে তাদের মনে আল্লাহর ভীতি থাকবে না। আল্লাহ কি জিনিস, আল্লাহ যে আযাব দিতে পারেন, আল্লাহ যে বিচার করবেন, আল্লাহর যে রাগ হয়, আল্লাহ যে আপনার উপরে রহম করম করবেন না, আপনার পরিণামটা খারাপ হবে, এগুলো কথা আপনার তখন আর মনের ভেতরে জায়গা পাবে না, এগুলোকে বলে আপনার অন্তরটা আর কাঁপবে না। আল্লাহর খাসিয়াত, আল্লাহর ভয় অন্তর থেকে আউট হয়ে যাবে।
যখন আল্লাহর ভয় নেই তখন যেটা মন সেটা আপনি করতে পারবেন, আপনাকে কিঞ্চিত দ্বিধা লাগবে না, ছেলে হোক অথবা মেয়ে হোক। যখন আমি ধরুন চুরিতে যাই না, কেন যাই না? তো আল্লাহ দেখতে পাবেন, আল্লাহ তাআলা দেখে নিলে আযাব দিবেন, এই ভয়ে আমি চুরি করতে যাই না। আমি কোনো রমণীর সঙ্গে নাপাক সম্পর্ক করতে যাই না, কেন যাই না? আল্লাহ তাআলা জানতে পারবেন, তিনি নারাজ হবেন, তিনি আমার তকদিরকে বদলে দেবেন, আমার আখেরাত বরবাদ হবে, অতএব আল্লাহর ভয়ে আমি ও কাজে যাই না। তাহলে হৃদয়ে আল্লাহর ভয় আছে, হৃদয়ে আল্লাহ তাআলার খাসিয়াত আছে বলে কোনো মানুষ চুরি করে না, কোনো মানুষ ব্যভিচার করে না, কোনো মানুষ ডাকাতি করতে যায় না, কোনো মানুষ ছিনতাই করতে যায় না, কোনো মানুষ কাউরি মেয়েকে নিয়ে দিনের বেলায় পালিয়ে যায় না। এইসব অন্যায় কাজগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখে কিসের দৌলতে? শুধু একটি মাত্র সেই জিনিস, সেটা হলো আল্লাহর ভয়। যেদিন অন্তরে আল্লাহর ভয় থাকবে না, সেদিন ইমানের সত্যানাশ হয়ে যাবে। আপনার অন্তরটা আস্তে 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 শূন্য হয়ে যাবে, ভিতরে ইমান বলে কিছুই থাকবে না। খাসিয়াতে ইলাহি কবে উঠবে, কোন বছরে উঠবে, কোন সালে উঠবে? আমরা পাবলিক মানুষ কি করে বুঝবো যে হ্যাঁ আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে? এটা কি দেখে জানতে পারবো? তো আপনাকে কয়েকটা জিনিস আমি বলে দিচ্ছি, কয়েকটা কথা লক্ষণ আপনাকে বলে দিচ্ছি। আপনি লক্ষণটিকে আগে একটু তেজ মাথা করে একটু কান পেতে শুনুন। এই লক্ষণগুলো যেদিন দেখতে পাওয়া যাবে দেশে, সেদিন আপনি মনে মনে ভাববেন যে আমাদের অন্তর থেকে আল্লাহর ভীতি পালিয়ে গেছে। কি কি? এক নম্বর, এক নম্বর নবীজি বলছেন, লা ইয়ারিফুনা মারুফান ওয়া লা ইউনকিরুনা মুনকারা। দেশের মাটিতে হাজার হাজার লক্ষ লক্ষ নওজোয়ান পয়দা হবে। সেই নওজোয়ানগুলো কীরকম হবে? নবীজি বলছেন, কোনটা ভালো কাজ তারা বুঝবে না, কোনটা মন্দ কাজ তারা বুঝবে না। এটা মন্দ কাজ, এটা করিস না রে, এ কথা বলে ওখান থেকে সরবে না। এটা ভালো কাজ, চলো সবাই মিলে করি বলে তারা আগ্রহ দেখাবে না। সেই যুগের যুবক সমাজেরা কোনটা ভালো কাজ এবং কোনটা মন্দ কাজ এরা কিছুই বুঝতে পারবে না।
ভালো কোনটা মন্দ কোনটা কিছু বুঝবে না এরা। বুঝবে না মানে কি, এদের মতো এদের কাছে বুঝার মতো আক্কেল থাকবে না। তাহলে এখনই কি ওই দিনটা চলে এসেছে যে আমাদের দেশে কি এরকম যুবক, এরকম যুবতী মেয়ে আর ছেলে পয়দা হয়েছে, বা আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে এবার আপনাকে উদাহরণ দিয়ে বলছি কি, যদি আপনার গ্রামের মধ্য দিয়ে একটা আইসক্রিমওয়ালা কিংবা একটা বদলাওয়ালা কিংবা একটা ঠেলাওয়ালা কিংবা কোন একটা হকার চলে যাচ্ছে সামান নিয়ে, তো যাওয়ার কালে ওর গাড়ি থেকে মাইকে গান বাজছে। কি গান? তো নোংরা নোংরা গান, যে গানগুলো শোনা আমার জন্য আপনার জন্য হারাম, এমন গানগুলো শুনছে। কিন্তু একটাও গ্রামের ছেলে কোনো দিন কোনো ঠেলাওয়ালার সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করে না, এই তুই কিসের সাহসে আমাদের এই মুসলমানের গ্রামে দিনের বেলায় মানুষের সামনে এত বাজে বাজে গান শোনাবি আর নিজের সামান বিক্রি করবি? তোকে কি আমাদের ইমান লুটার জন্য গায়ে পাঠিয়েছে? মাইকটা বন্ধ কর, তো চামড়া তুলে দিব এক্ষুনি, বন্ধ কর মাইক। জীবনে কোনো দিন শুনেছেন যে এই দেশের একটা যুবক খাড়ো হয়েছে আর হয়ে বলেছে, এই অন্যায়টা তুই করিস না রে ভাই? বলে? বলে না। কেন? ওর বিবেক নেই যে যেটা মন্দ সেটাকে আমি মন্দ বলি, যেটা খারাপ সেটাকে খারাপ বলার মতো বুঝ আল্লাহ তাআলা ওর ভিতরে রাখেনি। যেটা ভালো সেটাকে ভালো বলবে, এ কথাটা বুঝার মতো ক্ষমতা ওকে দেয়নি। আপনাকে বলছি সত্য কথা, বিনা প্রয়োজনে মানুষের ছবি তোলা হারাম। কি বললাম? বিনা দরকারে মানুষের ছবি তোলা হারাম। এবার একটা ছেলে বিয়ে করতে যাচ্ছে, তো মোহর দিবে মাত্র পঞ্চাশ টাকা, বাঁধবে পঞ্চাশ হাজার টাকা, আর ও নিজে নিবে শ্বশুরের কাছে যৌতুক এক লাখ টাকা। আবার এই ঠেঠামার্কা বিবাহ করতে যাবে তো একটা ক্যামেরাম্যান সাথে নিয়ে, যখন ওকে শ্বশুরের বাড়িতে নামবে, গাড়ি থেকে সিংহাসনে বসাবে, সিংহাসনে বসা মাত্রই ওর হবু শালিগুলো দুটা মাথার কাপড় ফেলে দিয়ে, কাঁটা লাগা পোশাক গায়ে দিয়ে ওর সামনে এসে ওকে মালা পরাবে। আর ওই যে দালাল ওকে যে ঠিক করা আছে টাকা দিয়ে, ও নিজের ক্যামেরা ধরে আছে আর ওকে পিচ করে একদম ওর ছবিটাকে তুলে নেওয়া হলো, অথবা মুভি ক্যামেরা দিয়ে একদম সিনেমার মতো করে লাগাতার ছবিকে তুলে নেওয়া হলো। বিয়ে পড়াচ্ছে তখনও, আংনাতে নিয়ে গেছে, রসগোল্লা খেতে দিয়েছে তখনও, যখন শ্বশুর বেটিটাকে বিদায় দিচ্ছে, জামাইয়ের হাতখানাকে ধরে বেটির হাতকে তুলে দিয়ে শ্বশুর একটু কান্না করে বলছে, বাপজি তোমাকে আমি সঁপে দিলাম আমার মেয়েকে। তো শ্বশুর কাঁদছে, শ্বশুরের বেটি কাঁদছে, আর এই গজুয়া বড় বড় চোখ করে দেখছে, আর ক্যামেরাম্যান ক্যামেরা ধরে আছে, সব ক্যামেরা হচ্ছে। যদি গোড়া থেকে শুরু করে বিবাহ বাড়ি পর্যন্ত সবই ক্যামেরা বন্দি করা হয়, তো তুই কোন লাটের বেটা লক্ষিন্দর? তোর বাবার কয়শো বিঘা জমি আছে? তোর বাপ কি কাস্টম অফিসে চাকরি করে যার মাসিক বেতন সাত লাখ টাকা? তুই কি নিজের বাপের একটাই ছেলে, এতগুলো হারামি কাজ করেই যাচ্ছিস, তো তোকে একবারও মনটা বলে না যে এই কাজগুলা মুনকার আমি করব না? রসুল কি বলছেন? লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা। চোখের সামনে কোনো অন্যায় যদি দেখতে পাই তো তার মনে বলবে না যে এটা অন্যায়, অতএব মন্দকে মন্দ বলতে পারবে না, আর কোনো ভালো কাজকে ভালো বলতেও পারবে না। এমনই সেই যুগের ছেলেপিলেরা শরীয়তের জ্ঞান সম্পর্কে মূর্খ হয়ে যাবে, জাহেল হয়ে যাবে। তাহলে জানতে হবে তোমাদের অন্তর থেকে আল্লাহর ভয় আল্লাহ তাআলা টেনে নিয়েছেন। একটা। দুই নম্বর, যখন দেখবেন এই লক্ষণটা দেশে, কি লক্ষণটা নবীজি বলছেন? অত্যন্ত বাজাত, যার পেটের ভেতরে বিদ্যা নাই, যে কোনো লেখাপড়া জানে না, যে লোকটা নিজের সই করতে পারবে না, কলম ধরে টিপ না দিতে গেলে তার দিন যাবে না, এমন একটা অজ্ঞ, এমন একটা অজ, এমন একটা মূর্খ লোক, সেই বেশি কোনো বিচার যদি বসে, সালিশ যদি বসে, তো ট্যাপার ট্যাপার করে কথা বলবে, আর ও নিজেকে মোড়ল বলে দাবি করবে।
ও না হলে বিচার হবে না, ও হবে গ্রামের মোড়ল, ওই হবে গ্রামের সর্দার, ওকেই করতে হবে মাদ্রাসার সেক্রেটারি, ওকেই করতে হবে মসজিদ কমিটির ক্যাশিয়ার। তাহলে এটা কে? রসুল বলছেন রোয়াই বাজা, যার পেটে লাথাতে গেলে নিচু দিয়ে হাওয়া বের হবে, মুখ দিয়ে আওয়াজ বের হবে না। একটা শব্দ জ্ঞান নেই, একটা নলেজ নেই, এর কাছে বিদ্যা নেই, এর কাছে বুদ্ধি নেই। এমন একটা মাথা মোটা লোক সমাজের কি হয়ে যাবে? দায়িত্ববান হয়ে যাবে, দায়িত্বশীল হয়ে যাবে। যখন দেখতে পাবে তোমরা এইরকম যে লোকটা অ্যাকচুয়ালি এক নম্বর লোক নাই, লোকটা হলো অ্যাকচুয়ালি দু নম্বর লোক, অথচ দু নম্বর লোক হতে গেলেও তার দাপটের কাছে গ্রামবাসী নতি স্বীকার করে তাকে মোড়ল বানিয়ে দিয়েছে, কিংবা তাকে সর্দার বানিয়ে দিয়েছে, কিংবা তাকে সেক্রেটারি বানিয়ে দিয়েছে, কিংবা তাকে ক্যাশিয়ার বানিয়ে দিয়েছে। যখন আপনি দেখতে পাবেন এই অবস্থা, তখন জানতে হবে কি যে আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে আল্লাহর ভয়কে টেনে নিয়েছেন, শুরু করে দিয়েছেন টানতে। সমাজের ভার কাঁধে লইয়াছে গাঁয়ের গুন্ডা যারা, সমাজের ভার কাঁধে লইয়াছে গাঁয়ের গুন্ডা যারা, দু নম্বর জাতের জাত পরিচিতি, এক নম্বর আজ তারা, এক নম্বর আজ তারা। কোরআন হাদিস সব বসে করিয়াছে, খোঁজ কাজের লইল না, শত হাঁক দিলে অচেতন জাতি কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। যারা দু নম্বর লোক তারা যেদিন এক নম্বর হয়ে যাবে তখন জানতে হবে আমাদের ইমান, আমাদের বুক থেকে আল্লাহর ভয় আল্লাহ তাআলা টানতে শুরু করে দিয়েছেন। দুয়ানা আছে, চারানা আছে, এই বাকিটুকুকে আল্লাহ টেনে শেষ করে দেবেন। তখন আপনি আর আমি আর গোটা গ্রাম don't care, কেউ একটা মন্দ কাজ করতে গিয়ে তাদের হাত কাঁপবে না, পা কাঁপবে না, মন কাঁপবে না, কোনো দিন তারা কাঁপবে না। দুটা হলো। তিন নম্বর লক্ষণটা বলছি, এটা যদি দেখতে পান গায়ে তাহলে বলবেন যে হ্যাঁ, অন্তরের ভেতর থেকে আল্লাহর ভয় বেরিয়ে গেছে বা বেরিয়ে যাচ্ছে। কীরকম? তো নবীজি বলছেন লায়াতিয়ান্নাস আলান্নাস জামানু ইয়াতাসাফাদুনা তাসাফুদাল হামিরে, একটা সময় আসছে তোমাদের চোখের সামনে, সেই সময় তুমি দেখতে পাবে গ্রামের ভিতর দিয়ে একটা ছেলে এবং একটা মেয়ে হেঁটে যাচ্ছে, একটা বাজার দিয়ে হেঁটে যাচ্ছে, কোনো রোড দিয়ে হেঁটে যাচ্ছে, একটু লাল চাগলা দেখি গো, কোথাও যদি পাওয়া যায়। ছেলে এবং মেয়ে হেঁটে যাচ্ছে, তো কেমন হয়ে হাঁটছে? রাসূলুল্লাহ বলছেন, এই গলিতে দুটা চারটা লোক বসে আছে, ওরা রাস্তার দিকে তাকিয়ে আছে। ওই মোড়ে তিন চারটা দোকান আছে, দোকানে দশটা বিশটা তিরিশটা লোক বসে বসে তারা রাস্তার দিকে দেখে আছে। আর এতগুলো লোকের সামন দিয়ে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে যাচ্ছে হেঁটে, তো কেমন করে? নবীজি বলছেন, ইয়াতাসাফাদুনা তাসাফুদাল হামিরে, যেমন গাধার একটা দল যখন হাঁটে, তো গাধার দল হাঁটবার কালে যেমন করে, ওই রকম করে ছেলে এবং মেয়ে হাঁটবে, আর ওই রকম করে ছেলে আর মেয়েরা গাধার মতো চলন দেখাবে। তখন তোমাকে জানতে হবে অন্তর থেকে আল্লাহর ভয় হারিয়ে গেছে। গাধা কেমন করে চলে? তো গাধার চলন হলো এই, পাঁচটা গাধা যদি একসাথে হাঁটে তো স্থির হয়ে হাঁটবে না। একটা গাধা ওর গায়ে একবার ঠেসা মারবে, আর একটা গাধা আর একটা গাধার লেজ কামড়াবে, একটা গাধা আর একটা গাধার ঘাড়ের চুল কামড়াবে, একটা গাধা আর একটা গাধাকে লাত মারবে। তো গায়ে গা লাগিয়ে, শরীরে শরীর লাগিয়ে, আর একজন আর একজনকে ঠেসা দিয়ে দিয়ে চলে কারা? তো গাধারা। যেদিন দেখবে তোমার গ্রাম দিয়ে দুটো ছেলে আর মেয়ে চলে যাচ্ছে, শত শত লোক গলিতে বসে তাকাচ্ছে, দেখছে, ও কোনো চিন্তা করে না, হাতের ভেতরে হাত ভরে দিয়ে দুটো ছেলে অথবা ঘাড়ে হাত দিয়ে দুটো ছেলে আর মেয়ে প্রকাশ্যে মানুষের সামন দিয়ে হেঁটে চলে যাচ্ছে। আপনিও জানেন এটা কে, উমুকের বেটা, আপনিও জানেন এটা কে, ওর সাথে উমুকের মেয়ে। তা আমিও জানি, আপনিও জানেন, ওরাও জানে যে এটা আমার গ্রাম। অথচ এতগুলো লোকের সামনে তাদের বিয়ে নাই, শাদী নাই, তারা স্বামী স্ত্রী নয়, অথচ একজন আরেকজনের হাতে আঙুল ভরে দিয়ে কিংবা ঘাড়ে হাত দিয়ে যদি রাস্তা কাটে আর চলে, তাহলে তোমরা মনে মনে ভেবে নিও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তর থেকে আল্লাহর ভয়কে তুলে নিয়েছেন, অল্প কিছুটা বাকি আছে সেটুকুকে তুলে নিবেন। জি, যেদিন আল্লাহ তাআলা সম্পূর্ণ আল্লাহর ভয় আপনার আমার মন থেকে তুলে নেবেন, সেই দিন আমার হাত আর কাঁপবে না কাউরি মাল লুটে নিতে, সেদিন আমার হাত আর কাঁপবে না আল্লাহর দিনকে অপমান করতে, সেই দিন আমার হাত আর কাঁপবে না আমার চোখের সামনে অন্যায় হবে আর আমি তাকে সাপোর্ট করব, বারণ করার ইচ্ছা আমার জাগবে না। চোখের সামনে দেখতে পাবে মুনকার হয় হচ্ছে, আপনি কিছুই বলতে যাবেন না, তার মানে হলো এই আমার ভেতরে আল্লাহর ভয় নাই, শেষ হয়ে গেছে। বন্ধুরা, কথাটাকে মগজে রাখুন, আমি খুব উচিত কথা বলছি।